আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। মূলত ভিডিও করি সবসময় দাঁড়ায়া, তা আজকে বসে কথা বলবো আপনাদের সাথে। বিষয়টা হচ্ছে আমাদের বাংলাদেশে অথবা দেশে দেশের বাহিরে অনেক মেয়ে ছেলে আছে, কিন্তু অনেকজনে বলে যে হারিয়ে ধন বিশ্রাইলে কখনো পাওয়া যায় না। কথাটা কিন্তু ঠিক। একটি মেয়ে মেয়ে একটি মেয়ে হঠাৎ করে কোটিপতির মেয়ে দেখা গেছে যে গরিবের পোলার সাথে রিলেশন করলো। তো করার পর দেখা গেছে যে আপনার গরিবের পোলাও হইলে মনে করেন যে দেখতে মতো চেহারা ছবি আসলে খুবই ভালো, দেখার মাঝে মোটামুটি খারাপ না, মাশাআল্লাহ খুব রাজপুত্রের মতন। তো সে কি করলো, রিলেশন করলো, খুবই ভালো লাগতেছে কথাবার্তা সব দিক দিয়ে এই পোলার সাথে কথাবার্তা বলে, বলার মাধ্যমে কোনো দিক দিয়ে দেখা যায় পোলার মাধ্যমে স্পট নাই, হয়তো স্পট এটাই যে সে গরিব আর সে হচ্ছে কোটিপতির মেয়ে। তো সে বলল যে আমি তোমাকে বিয়ে করবাম, তোমার অর্থ সম্পদ নাই, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু আমাকে তুমি যেভাবে রাখো সেভাবে আমি তোমার পাশে থাকবো অথবা তোমার ঘরে থাকবো। তে মেয়েদের মন তো বোঝে না, মেয়েদের মন, মেয়েরা এমন কিছু কিছু আছে, কিছু কথা বললে ছেলেরা সাত সমুদ্র তেরো নদী পাড়ি দেয়া কিন্তু একটা মেয়ের কাছে ছুটে আসে, ঠিক আছে না? তে ছেলেদের মন কিন্তু বলে না যে মেয়েদের মন নরম। আমি মনে করি যে একটা মেয়ের মন এসে ছেলের মন আরো বেশি নরম, ঠিক না? যত যদি বলে যে আমি তোমাকে খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, আমি ধরেন আমি ঢাকা আছি, তা ঢাকায় চলে গেলাম ওর জন্য পাগল হইয়া, তো গিয়া বললাম যে আমি হ্যাঁ আমি তোমার জন্য তো চলে আসলাম। তে মনে করেন যে গেলাম, যাওয়ার পর সে কি করলো, আমাকে নিয়ে গেল। আমার হয়তো কিছু আচার ব্যবহার চলাফেরা সব দিক দিয়ে ভালো লাগলো, সে নিয়ে গেল। তো এমন ধরনের কিন্তু আমাদের মাধ্যমে চলতেছে। তে ওই মাইয়া বলল যে শোনো, তোমার অর্থ সম্পদ টাকা পয়সা এগুলার দরকার নাই, কিন্তু দরকার হচ্ছে যে আমি তোমাকে ভালোবাসি, এটাই হচ্ছে আমার কথা, আর কিছু বুঝি না আমি। তে মেয়ের মা বাবা কখনো কিন্তু তাকে পছন্দ করে নাই যে না আমি কখনো এটা মেনে নেওয়া সম্ভব না, আমি তোমারে কেমনে বিয়ে দিব, এটা কিভাবে মেনে নিব, এটা সম্ভব না। এটা মা বাবা বলতেছে যে না না আমি এগুলা বিশ্বাস করি না, আমার কথা হচ্ছে যে তাকে আমার পছন্দ হয়েছে, আমি তাকে বিয়ে করব, অথবা তাকে ছাড়া আমি বাঁচবো না। তা আপনার কি করলো যে এই মাইয়া পোলাকে যত পছন্দ হয়ে গেছে, চোখে পড়েছে, এই পোলার কাছে মা বাবার অবাধ্য হইয়া বিয়া হইল। তে বিয়া হওয়ার পর আপনার দিন কাল মাশাল্লাহ ভালোই চলতেছে, দিনকাল খুবই চলতেছে। তো গরিবের সন্তান হয়তো সময়ে মনে করেন দিনমজুর কাজ করে, কাজ কইরাই সে চলাফেরা করে। তো ইনশাল্লাহ তার চলাফেরা অনেকটাই ভালো, কোনো দিক দিয়ে খারাপ না। তো স্বামী স্ত্রী একসাথে থাকতে খাইতে গেলে তো মনে করেন যে অনেক কিছু ঝগড়াঝাতি হয়, ঠিক আছে না? তো ঝগড়াঝাতি হওয়ার মাধ্যমে কিন্তু দেখা গেছে যে হঠাৎ করে সে বলল যে মা আমারে তো তোমার এই জামাই মারে, অথবা মানে আমার জামাই মারে, এটা আপনাদের এনে কি বলে আমি জানি না, কিন্তু মেয়ের জামাই মার মায়ের মেয়ের জামাই হয় এটাই বলে সবাই। তা আপনাদের এনে কি যা কি ডাকে হয়তো জানি না, কিন্তু আমাদের জায়গায় এটাই ডাকে। আচ্ছা যাই হোক, বিষয় হচ্ছে যে তোমরা জামাই আমাকে মারে, তে ক আগে বলছিলাম না যে ছোট লোকের কাছে তোকে বিয়ে দিব না, ফকির নিয়ে কি খাওয়াইতে পারবে ফিন্দাইতে পারবে। সে বলল যে আসলে তো কথা ঠিক, আমার মা যে কথা বলল, তে আমি আসলে আমার মা বাবার কথা না মান্যা বলেই করছি, এমন কিছু একটা তার ভিতরে শয়তানের আক্রমণ আস্তে আস্তে ঢুকে যাইতেছে। তে তার মা বাবার ভিতরে হচ্ছে এমন একটি আক্রমণ, তার মা বাবা বলতেছে যে না, আমাদের জিদ কেমনে পালন করবো অথবা কেমনে রাখবো সেটাই হচ্ছে আমাদের কথা। মেয়ে যত কিছু কিছু কথা বলে, মেয়েরে এমন কিছু মন্ত্র দেয়, দেওয়ার পরেও মনে করেন যে মেয়ে মা বাবার কথা আস্তে আস্তে শুনতে লাগলো, আর তার সংসারের মাধ্যমে কষ্টে কোল কিনার নাই, কষ্ট আস্তে আস্তে আওয়া শুরু করলো। তো হঠাৎ করে মেয়ের মাই বলল যে তুমি তার কাছ থেকে ডিভোর্স নিয়ে আসো। সে বলল ঠিক আছে মা, আমি তার কাছ থেকে ডিভোর্স নিয়ে আসবো, আমি তার ভাত আর খাবো না। তে মেয়েটির একটি সন্তান হচ্ছে, সন্তানটা প্রায় চার থেকে পাঁচ বছর বয়স। সে তার মা বাবার প্রতারণা সে বুঝতে পারে নাই, না বোঝার কারণে সে কি করলো, এই ছেলেকে ডিভোর্স দিয়ে চলে আসলো। তো চলে আসার পর মা বেশ কিছুদিন মানে এক মাস, দুই মাস, তিন মাস বা ছয় মাস খুবই ভালো লাগে মায়ের বাবার বাড়িতে, বাবার বাড়িতে খুব ভালো লাগতেছে। ছয় মাস পরে হঠাৎ করে এই এই মাইয়ার একটা মেয়ে ছিল পাঁচ থেকে চার বছর। তে হঠাৎ করে বাই বাইস্তা বাইস্তা কি করলো যে তাকে মানে মারলো, একটা ধাক্কা মারছে। ধাক্কা মারার পর বললো যে মা দেখো, ওর বাইয়ার পোলা আমার মায়ারে ধাক্কা মারছে, মারছে প্রতিদিন মারে, এটা কি হইলো? কই শুনো, এটা তো মায়ের দূর করবে, ছোট মানুষ, ওইটা তো আর বোঝে না, ওইটা নিয়ে কোনো কথাবার্তা বলার দরকার নেই। কমা শোনো, আমার মায়া, আমি যে সময় আমার স্বামীর বাড়িতে ছিলাম সে সময় আমার মায়ারে যদি আমার বাইস্তা একটা কিছু করছে, তাহলে আবার দেখা গেছে তুমি আমার মায়ের জন্য অনেক পাগল ছিলা, মানে আমার বাইস্তারে তুমি শাসন করতা, কিন্তু এখন করো না কেন মা? ক আরে কি শাসন করব, শুন তুই তো আমার বাড়িতে চলে আইস, অনেক তো খাইতেছ তো আর কামাই, ওর বাবার কামাই খাইতেছ, তা আমার ছেলের কামাই খাইতেছ, তখন তো একটু সহ্য ধৈর্য করিয়া নিতেই হবে। তে এটা সহ্য ধৈর্য ধরে যদি না নিতে পারস তে কি করে থাকবি? এভাবে চলে গেল বেশ কিছুদিন। যাওয়ার পর হয়ে গেল ঘুরতে ঘুরতে এক বছর। এক বছর হওয়ার পর বলল যে মা এভাবে তো দিন চলে যাবে না, এভাবে তোমার দিন যাবে না, তুমি এক কাজ করো মা, তুমি এক কাজ করো, তুমি ঢাকা হয়তো যে কোনো একটা জব নেও, নিয়া তোমার মেয়েটার একটা ভবিষ্যৎ করো, আর তুমি দেখে শুনে একটা বিয়া শাদী বড় করো। পরে মাই মেয়ে বলল যে মা তুমি এটা আমাকে কি বললা, আমি আমার ফ্যামিলির মাধ্যমে দুইটা ভাইয়ের মাধ্যমে একটি বোন আমাকে এই কথা বলছো। ও মারে তুমি বিয়ার আগে তো অনেকটা ভালো ছিল, কাপড় লতা যাই কিছু পড়াশোনার খরচপাতি তোমার তেল সাবান যাই কিছু ছিল সব তো আমরা দিয়া ভরণ পোষণ করে তোমাদেরকে এতটুকু বড় বানাইছি। অন যত তোমার সংসার আছেন, সংসার ত্যাগ করে আইসা পড়ছো, অন তোমার একটা মায়া আছে, তোমাকে টানবাম তোমার মায়ারেও টানবাম, তে সেটা তো সম্ভব না। মাইয়া বলল যে মা আমি তোমাদের প্রতারণা অথবা তোমাদের চালাকি আমি বুঝতে পারি নাই। তে সেই মায়া কি করলো, কান্না কারে ক, মানে বড় লোকের মায়া হইলে কি, এরপরও মানে রুমে গিয়া প্রচুর পরিমাণ কান্না শুরু করলো। কানতে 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 তারপরও মা বাবাই কেন ভালো মন্দ কেন বলে নাই। হঠাৎ করে বলল যে নিজে নিজে ভাবনা চিন্তা করতেছে যে ঠিকই আমি তো জীবনে অনেক বড় মহাভুল করছি, আমার স্বামীর বাড়ি কেন আমি ছেড়ে দিয়েছি। পরে তারপরে হঠাৎ করে আরেকদিন মাই বলতেছে, শুনো, যাই কিছু বলো আর না বলো, কিন্তু এই দুনিয়াতে স্বামীর চেয়ে আপনজন কেউ হইতে পারে না। তুমি সে আপন একজন মানুষ। আমরা আপন থাকি কখন? যখন তোমাকে লালন পালন করে ছোট থেকে বড় করি, এই বড় করার আগ পর্যন্ত আমরা আপন থাকি। কিন্তু তোমার যেমন তো একটা মেয়েকে যত স্বামীর হাতে তুইলা দিলে, তারপরে কিন্তু মা বাবার ফরজ কাম যেটা সেটা আদায় হয়ে যায়। তারপরে আর মেয়ে বিয়ার পরে এতটুক বাবার বাড়িতে ভালো থাকতে পারে না। তে এখন তুমি ভালো থাকবা কি করে? তে মেয়ে বলল যে মা, তোমার প্রতারণা আমি আসলে বুঝতে পারি নাই, আমি অনেক কিছু দেখছি, আমি আমার মায়ের সাথে আমার বাবার সাথে যে গর্বটা না কাটাইতে পারি, যে শক্তিটা না কাটাইতে পারি, সেই শক্তিটা আমার স্বামীর কাছে আমি কাটাইতে পারছি। তাহলে আজকে তোমরা আমাকে অনেক কিছু বললা, আমি তোমাদের চালাকি বুঝতে পারি নাই। মাই বলল যে আমাদের কথা হচ্ছে যে ছোট লোকের পোলার কাছে তোমাকে বিয়ে দিব না, আমাদের জিদ যেটা ছিল সেটা পালন করে দিচ্ছি, এটার জন্য তোমাকে কলে কসলে গোছায় গেছে তোমাকে এরেনতে ডিভোর্স দেন, চালা তোমার রাস্তা তুমি দেখো। মাইয়া কানতে কানতে চিৎকার পারতে পারতে হঠাৎ করে বলল যে না, আমি আমার বাবার বাড়িতে যত জায়গা নাই, যত আমাকে জব করার কথা বলছে আমি অবশ্যই চলে যাব। সেই মেয়ে আবার মনে করেন নতুন জীবন শুরু করলো, আর মা বাবার রাস্তা ছাড়ে দিল। তাই আমাদের সোনার বাংলাদেশে দেশে দেশের বাইরে অনেকজন আছে, ভেবে চিন্তা করে যে যাই কিছু করেন ভেবে চিন্তা করে করবেন। আমাদের বোন অথবা ভাই ভাই দুনিয়ার মাধ্যমে এখন তো সবাই, আমি সবসময় একটি কথা বলি যে আগে ভাবেন তারপরে যে কোনো কাজ করেন, তাহলে আপনি আপনার জীবনে অথবা আমাদের জীবনে সুখ আসবে। আর যদি আমরা পাগল হয়ে একটা কিছু করি তাহলে কিন্তু এভাবেই ঘুরতে হইব। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে মতামতগুলো জানাবেন।